السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. صدق الله العظيم. সাহিত্য মদিনাতুল উলুম সুন্নিয়া মাদ্রাসার আলিম ও দাখিল পরীক্ষার্থী বিদায় অনুষ্ঠান। আজকে আমাদের পাশে বসা আছে আমাদের মাথার তাজ উস্তাদগণ এবং অভিভাবক। আমাদের সামনে বসা আছে আমার প্রাণ প্রিয় ভাই বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের বিষয়টা হচ্ছে বিদায়। বিদায় বিদায় শব্দটা হচ্ছে মুহূর্তের মধ্যে হৃদয়ের ব্যাকুলতা, মনের আকুতি। এই এমন একটা শব্দ যা প্রতিটা বছরের শেষ সময় আসে। মনে হয় এমন কিছু হারিয়ে ফেলেছি যা ফিরে পাবো না। তবুও তবুও একটা কথা বলতে চাই, আমাদের ভাই বোনেরা করেছে, দয়া করি সবসময় যেখানে থাকো ভালো থেকো, সুস্থ থেকো। যেখানেই তোমরা যাও না কেন তোমাদের সুঘ্রাণ সারা বাগানে ফুটে উঠবে, এটা আমার পুরো বিশ্বাস। সম্মানিত শিক্ষক মন্ডলী, আপনারা আমাদেরকে শিক্ষাদানের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। আপনারা আমাদেরকে আপনাদের যত চেষ্টা ভাবে আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন। আপনারা আমাদেরকে এমন শিক্ষা দিয়েছেন মুক্তার মতো ছড়িয়ে পড়েছে প্রতিনিয়ত। আপনাদের অনেক কিছু শিক্ষা আমরা বুঝে না বুঝার ভান করে আপনাদেরকে অনেক বিরক্ত করেছি, বুঝতে পারিনি আপনাদের বিরক্ত বোধ কাহিনীগুলো, সময়গুলো। এখন বুঝতে পারছি একটা বাগানের মালিক কতটা কষ্ট করে সেই বাগানের গোলাপ ফুল চারা উৎপাদন করার জন্য। তাই আমি আমার সকল শিক্ষকের কাছে ক্ষমা প্রার্থী। বিদায় নিয়ে লিখেছি একটা ছন্দ, ওস্তাদের সাথে ছাত্র জীবনে ছিল না আমাদের কোনো দ্বন্দ্ব। ওস্তাদরা দিয়েছে আমাদের অনেক শিক্ষা, তার জন্য এবার আমি আলিম পরীক্ষা, আলিম পরীক্ষার্থী।
সকল শিক্ষক এবং ছাত্র ভাইদেরকে বলছি, এই ছাত্র জীবনে যদি আমার কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, দোয়া করবেন যেন এই মাদ্রাসার নাম উজ্জ্বল করতে পারি, এই দেশের গৌরবময় একজন সন্তান হতে পারি। এই দোয়া চাই আপনাদের কাছে। আপনারা আমাদের জন্য বিশেষভাবে দোয়া করবেন, আল্লাহ তাআলা আমাদেরকে নেক সন্তান হিসাবে গড়ে তুলুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল শেষে বিজয় সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।